বহু প্রতীক্ষিত এবং ফাইনালি হাতে পেয়ে গেছি। অর্ডার করেছিলাম এসএইচপিএল এর বায়ো ম্যাগনেটিক ব্রেসলেট, তো ফাইনালি সেটা হাতে পেয়ে গেছি এবং আজকে আনবক্সিং করব। তো এটা আমি আমার জন্য অর্ডার করেছিলাম, তো সেটা পেয়ে গেছি। তো বায়োম্যাগনেটিক অর্থাৎ পৃথিবীর একটা অন্যতমর মধ্যে প্রচলিত এবং অন্যতম থেরাপি হচ্ছে ম্যাগনেটিক থেরাপি, এবং আমরা সবাই জানি। তো এসএইচপিএল নিয়ে এসছে বায়োম্যাগনেটিক ব্রেসলেট, যেটা কিন্তু আমাদের যে কোনো শরীরে যে ব্যাক পেইনকে ভালো রাখতে সাহায্য করে, দূর করতে সাহায্য করে, বডিতে খুব সুন্দর ব্লাড সার্কুলেশন হয়, এনজাইটি বা স্ট্রেস যে সমস্যাকে দূর করতে সাহায্য করে, ঘুমের কোয়ালিটিকে বাড়াতে সাহায্য করে। এবং আজকের দিনে যে ফাস্ট লাইফ আমরা লিড করি, এত বেশি আমরা অনলাইনে বেশি উপর ডিপেন্ডেবল, মোবাইল ইউজ করি, তো তাদের জন্য অবশ্যই কার্যকারী হচ্ছে এই ম্যাগনেটিক ব্রেসলেট। আমি তো আমার জন্য অর্ডার করেছি এবং ফাইনালি পেয়ে গেছি। তো দুর্ধর্ষ একটা প্রোডাক্ট, এবং আপনারা প্রত্যেকেই জানেন যে ম্যাগনেটিক থেরাপি খুব প্রচলিত এবং অন্যতম, তো সেটা এসএইচপিএল নিয়ে এসছে। তো আজকে আনবক্সিং করব। তো দেখুন, খুব সুন্দর প্যাকেজিং সমেত নিয়ে এসছে, অসাধারণ একটা প্যাকেজিং করেছে এসএইচপিএল, খুব ভালো লাগছে। এবং এটা হচ্ছে বক্স। ওয়াও, খুব সুন্দর ম্যাগনেটিক ব্রেসলেট, দারুণ। আমি অর্ডার করেছি এবং পেয়ে গেছি আমার জন্য। তো আজকে এটা আনবক্সিং করে আমি নিজের ব্যবহার করব। দারুণ বায়ো ম্যাগনেটিক ব্রেসলেট, এটা কিন্তু হেলথের জন্য খুবই বেনিফিটেড, তো সেটা অর্ডার করেছি। তো আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই এই বায়ো ম্যাগনেটিক ব্রেসলেট নিজের জন্য অবশ্যই অর্ডার করুন। এবং আজকের দিনে যে ফার্স্ট লাইফ, যে এত এনজাইটির প্রবলেম, স্ট্রেস সমস্যা, হেলথের প্রচুর প্রবলেম হয়, তাদের জন্য কিন্তু খুবই ভালো হচ্ছে এই biomagnetic bracelet. Thank you.